নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 256 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি। স্কুলের নাম Belgharia Mahakali girls high school, page number 256। Time আছে 2 ঘন্টা 30 মিনিটস, ফুল মার্কস 70। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে ওয়াশিংটন আরভিং রচিত রিপ ভ্যান উইঙ্কেল নামক প্রোজের ইউনিট 2 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে প্রথমে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগ, Complete the following sentences with information from the above text. 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, Rip has first seen the old man on the high hill after waking up. Rip ঘুম থেকে জেগে ওঠার পর প্রথমে বৃদ্ধ লোকটাকে উঁচু পাহাড়ে দেখেছিল। Number 2, Rip was surprised, Rip অবাক হয়েছিল, when he স, যখন সে দেখেছিল, দ্যাট যে, এ মাউন্টেন স্ট্রিম, একটি পর্বতের জলধারা, ওয়াজ নাও ফ্লোয়িং, বয়ে যাচ্ছে, থ্রু the spot, সে জায়গা দিয়ে। নাম্বার 3, ফিলিং হাংরি, ক্ষুধার্ত অনুভব করিয়া, Rip shook his head, Rip তার মাথা নাড়িয়েছিল, অ্যান্ড ওয়েন্ট হোমওয়ার্ড, এবং সে বাড়ির দিকে রওনা দিয়েছিল। Number 4, the morning was passing away, সকাল তাড়াতাড়ি কেটে যাচ্ছিল, and poor Rip was hungry, এবং বেচারা রিপ ক্ষুধার্ত অনুভব করেছিল।
এরপরে আলোচনা করব বিয়ের দাগের কোশ্চেনগুলো। Write T for true and F for false statements in the given boxes. 2 into 3 equal to 6। বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 2 নাম্বার করে 6 নম্বর, কিন্তু সাপোর্টিং স্টেটমেন্ট লেখার কথা কোথাও বলা নেই, তাই লিখতে হচ্ছে না। First question, question number 1, when Rip whistled for Wolf it came running to him. যখন রিপ উলফের জন্য শীষ দিয়েছিল তখন সে ছুটে এসেছিল তার কাছে। এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 2, he took the decision to relive the scene of last evening. সে মানে রিপ গত সন্ধ্যার দৃশ্যটি পুনরায় জীবিত করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 3, the birds were twittering in an old house. একটি পুরানো বাড়িতে পাখিরা কিচিরমিচির করছিল। এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপরে আছে দুয়ের দাগের পোয়েম। পোয়েমটি নেওয়া হয়েছে কলি সিব্বার রচিত the blind boy নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, answer the following question 2 + 2 equal to 4। বন্ধুরা, এখানে দুটি কোশ্চেন আছে, 2 + 2 4 নাম্বার। তো কোশ্চেনটা দেখো, একটা অদ্ভুত কোশ্চেন আছে। Number 1, from where is the extract of the poem taken? কবিতাটির নির্যাস কোথা থেকে নেওয়া হয়েছে? তো কবিতাটির নির্যাসটা কোথা থেকে নেওয়া হয়েছে এইটা আমি তো লিখেছি the extract of the poem is taken from the blind boy. কবিতাটা নেওয়া হয়েছে the blind boy নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। এরপরে কোশ্চেনটা দিয়েছে মানে যা তা তোমরা ভাবুনি, আমাকে একবার চেক করতে দাও, আমি চেক করে আবার তোমাদেরকে বলছি। ওকে, তো পজ করলাম ভিডিওটা। বন্ধুরা, যখন আমি এটা রেডি করছিলাম তখন তো আমি বইটা দেখিনি, তো এখন বইটা দেখলাম যে যদি কোনো কিছু বলা থাকে যে কোনো কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে কিনা, তো আমি কিছু খুঁজে পেলাম না, তাই উত্তরটাই তোমরা করবে। তারপরেই বলা আছে write the name of the poem, কবিতার নাম লিখতে বলেছে। The name of the poem is the blind boy. Okay, এরপরে আছে বিয়ের দাগ, tick off the correct alternatives 1 into 3 equal to 3। তিনটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, in the poem I refers to the blind boy. এই কবিতায় আমি বলতে কে? সেই অন্ধ ছেলেটি। Option A is the right answer. Question 2, the boy can not enjoy the blessings of sight. ছেলেটি দৃষ্টির আশীর্বাদ কি সেটা উপভোগ করতে পারে না। Option B is the right answer. Question 3, the boy is sad. ছেলেটি হয় খুব দুঃখিত। Option A is the right answer.
এরপর আছে সি এর দাগ, write the antonyms of the following words 1 into 3 equal to 3। বন্ধুরা, তো এখানে তিনটি শব্দ আছে, তার অপোজিট মানে অ্যান্টোনিম লিখতে হবে। তিনটি আছে, 1 নাম্বার করে 3 নাম্বার। ফার্স্ট নাম্বার 1, অ্যাওয়েক মানে জাগ্রত, অ্যাসলিপ মানে ঘুমন্ত। নাম্বার 2, লস মানে ক্ষতি, প্রফিট মানে লাভ। নাম্বার 3, পেশেন্স মানে ধৈর্য, ইমপেশেন্স মানে অধৈর্য। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা ভালো করে শুনে নাও এবং দেখে নাও এবং তোমরাও পড়তে শুরু করো। Henry Louis Vivian Derozio was born in Portuguese Indian family in Calcutta on 18th April in 1809. 1809 সালের 18 এপ্রিল কলকাতার পর্তুগিজ ইন্ডিয়ান পরিবারে হেনরি লুইস ভিভিয়ান ডিরোজিও জন্মগ্রহণ করেন। At that time Calcutta was not as crowded as it is now. এখন যেমন কলকাতা ব্যস্ত জনবহুল একটা শহর, তখন কিন্তু এরকম ছিল না। It was then a lonely city. তখন ছিল একটা নির্জন বা একাকী নগর। People used palanquins and horse carriages for travelling within Calcutta. লোকজন কলকাতার মধ্যে ঘুরে বেড়ানোর জন্য পালকি ব্যবহার করত এবং ঘোড়ায় টানা গাড়ি ব্যবহার করত। Some rich people used elephants for travelling. কিছু ধনীরা ঘোরাঘুরির জন্য হাতি ব্যবহার করত। Here and there one could see stables for horses. এখানে সেখানে কেউ ঘোড়ার আস্তাবল দেখতে পেত। Derozio lived in a red building near the Dargah at Moulali in Calcutta. কলকাতার মৌলালিতে দরগার কাছে একটি লাল বিল্ডিংয়ে ডিরোজিও বাস করত। He was junior to Raja Rammohan Roy by 35 years. তিনি রাজা রামমোহনের থেকে 35 বছর ছোট। And senior to Ishwarchandra Vidyasagar by 11 years. এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে 11 বছরের বড় ছিলেন। Henry went to school at the age of 6 in the year 1815. Henry 1815 সালে মাত্র 6 বছর বয়সে স্কুলে গিয়েছিলেন। He was student of Dharmatala Academy. তিনি ধর্মতলা একাডেমির ছাত্র ছিলেন। David Drummond, a famous teacher, একজন বিখ্যাত টিচার, তার নাম ছিল David Drummond, established the school, এই স্কুলটা প্রতিষ্ঠা করেন নিয়ার চাঁদনি চক, চাঁদনি চকে। Students had cross a road, ছাত্রছাত্রীদের একটা রাস্তা অতিক্রম করতে হতো, অ্যান্ড এ ভাস্ট ফিল্ড, এবং একটা বিশাল মাঠ পার হতে হতো, শেডেড বাই গ্রিন ট্রিজ, যে মাঠেতে সবুজ গাছেরা তাদের ছায়া প্রদান করত, টু রিচ their school, তাদের স্কুলে পৌঁছানোর জন্য।
এরপর আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, read the passage carefully and answer the following questions, 1 into 2 equal to 2। তো দুটি কোশ্চেন আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, full name of Derozio. ডিরোজিওর পুরো নাম কি? Henry Louis Vivian Derozio. Number 2, place of birth Calcutta. বিয়ের দাগ, complete the following sentences with information from the above passage, 1 into 2 equal to 2। বন্ধুরা, ওপরে প্যাসেজ থেকে ইনফরমেশনে কমপ্লিট সেন্টেন্স করতে দিচ্ছে, দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, in Derozio's time Calcutta was not as crowded as it is now. ডিরোজিওর সময়ে কলকাতা এখনকার মতো জনবহুল ছিল না। Number 2, Derozio was senior to Vidyasagar by 11 years. Derozio 11 বছর বয়সে বিদ্যাসাগরের সিনিয়র ছিলেন, মানে ডিরোজিও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে 11 বছর বড় ছিলেন। এরপর আছে সিএর দাগ, write T for true and F for false statements, 1 into 2 equal to 2। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, some rich people use donkeys for travelling within Calcutta. কিছু ধনী লোক কলকাতায় ভ্রমণের জন্য গাধা ব্যবহার করতেন, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 2, Raja Rammohan Roy was born in 1774। Raja Rammohan Roy 1774 সালে জন্মগ্রহণ করেন, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। ডি এর দাগ, answer the following questions, 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, where did Derozio live? Derozio কোথায় থাকতেন? Derozio lived in a red building near the Dargah at Moulali in Calcutta. Derozio কলকাতার মৌলালিতে দরগার কাছে একটি লাল দালানে থাকতেন। Number 2, who established Dharmatala Academy? Dharmatala academy কে প্রতিষ্ঠা করেন? David Drummond established Dharmatala Academy. David Drummond Dharmatala Academy প্রতিষ্ঠা করেন। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগের A, form adverbs from the following adjectives, 1 into 5 equal to 5। পাঁচটা অ্যাডজেক্টিভ আছে, সেগুলো পাঁচটা অ্যাডজেক্টিভ থেকে অ্যাডভার্ব করতে হবে। পাঁচটি আছে, 1 নম্বর করে 5 নম্বর। ফার্স্ট নাম্বার 1, তো আমরা জানি অ্যাডজেক্টিভের সাথে, মানে বেশিরভাগ অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ করে দিলে হবে অ্যাডভার্ব। প্রথম আছে কেয়ারফুল, তো এর সঙ্গে যদি আমি এলওয়াই যোগ করে দিই তাহলে কিন্তু হয়ে যাবে। কেয়ারফুল থেকে হবে carefully, CAREFULLY, carefully মানে যত্ন সহকারে। নাম্বার 2, হেভি মানে ভারী, হেভি থেকে heavily, HEAVILY, heavily. Okay. Number 3, ইজি, ইজি থেকে হবে easily, EASILY, easily। Number 4, skillful মানে দক্ষ, স্কিলফুল থেকে skillfully, SKILLFULLY, skillfully। Number 5, true, true থেকে হবে truly, TRUELY, truly, TRUELY, truly। ট্রুলির ক্ষেত্রে দেখো, ট্রুলির ক্ষেত্রে না ওই ইটা উঠে যাবে, শুধু হবে TRULY, truly। Truly মানে সত্যি বা প্রকৃতপক্ষে। এরপর আছে fill in the blanks with prepositions 1 into 5 equal to 5। Preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, 5টা আছে, 1 নম্বর করে 5 number. The batsman is striking the ball with the bat. Batsman bat দিয়ে বলটি আঘাত করেছে, কোনো কিছু দ্বারা বোঝাচ্ছে, বস্তুর দ্বারা, তাই হুইথ বসলো। Number 2, June comes, June আসে ড্যাশ জুলাই, জুলাইয়ের আগে আসে, তাহলে হবে বিফোর। জুন আসে জুলাইয়ের আগে, তাই বসলো before. Number 3, they come to school, তারা স্কুল আসে বাই বাস, তারা এটি বাসে করে স্কুল আসে। Number 4, these benches are made of wood, এই বেঞ্চগুলো কাঠের তৈরি, এই বেঞ্চগুলো কাঠের তৈরি, তাই হয়ে গেল of. Number 5, the ice melts into water. দেখো আইসটা শক্ত কঠিন, এটা থেকে তরলে পরিণত হচ্ছে, মানে রূপ চেঞ্জ হচ্ছে, তাই হলো ইনটু। এরপরে আছে সিএর দাগ, do as directed, 2 into 5 equal to 10। 5টা গ্রামার আছে, 2 নম্বর করে 10 নম্বর। First number 1, they played football, তারা ফুটবল খেলে। এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে চেঞ্জ করতে হবে, তাহলে হবে দে, তারপরে অনেকজন আছে তো তাই আর বসবে, দে আর, তারপর প্লেয়িং বসবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন, দে are playing football, তারা ফুটবল খেলিতেছে। ওকে, বুঝতে পারলে? They are playing football. Number 2, we are going to school, আমরা স্কুল যাচ্ছি। এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, তোমাকে সিম্পল পাস্ট টেন্সে করতে হবে। সাবজেক্ট we বসে গেল, মেন ভার্ব কোনটা? গোটা হচ্ছে এখানে মেন ভার্ব, তার V2 কি? Went. We went to school, আমরা স্কুল গিয়েছিলাম। We went to school, আমরা স্কুল গিয়েছিলাম। Number 3, she gave me a red pen, সে আমাকে একটি লাল কলম দিয়েছে। এটি সিম্পল পাস্ট টেন্সে আছে, তোমাদের কোথায় প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হবে। তাহলে সাবজেক্ট সি, তারপরে হ্যাজ বসবে একটা, কারণ সি একজন আছে তাই হ্যাজ বসলো। গেভ মেন ভার্ব, তার V3 given, GIVEN, she has given me, M E me, a red pen, she has given me a red pen, সে আমাকে একটি লাল কলম দিয়েছে। Number 4, My friend went to Puri, আমার বন্ধু পুরী গিয়েছিল। সিম্পল পাস্ট টেন্সে আছে, তোমাদের কথা সিম্পল ফিউচার টেন্সে, তাহলে সাবজেক্ট my friend, ওটা বসতে হবে, my friend বসবে। এবার সিম্পল ফিউচার টেন্সে শ্যাল অথবা উইলের মধ্যে যে কোনো একটা বসবে, আমি এখানে উইল বসাচ্ছি। তারপর V1 বসবে, এখানে মেন ভার্ব কোনটা, ওয়েন্টটা, তার V1 go to Puri, আমার বন্ধু পুরী যাবে, এখানে গিয়েছিল আর এখানে হচ্ছে যাবে। Next 5, I read story book, আমি গল্পের বই পড়ি। এটা সিম্পল প্রেজেন্ট টেন্স আছে, আমাকে হতে হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে, তাহলে হবে I was reading, READING, I was reading story book, আমি গল্পের বই পড়িতেছিলাম। I was reading story book, আমি গল্পের বই পড়িতেছিলাম। এরপরে আছে ডি এর দাগ, Circle the interjection 1 into 3 equal to 3। এখানে তিনটে ইন্টারজেকশন আছে, সেই ইন্টারজেকশন কোনগুলো সেগুলো আন্ডারলাইন করতে দিচ্ছে, সার্কেল করতে দিয়েছে। তিনটে আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, hurray we have won the match, hurray আমরা ম্যাচ জিতেছি। তো এখানে হুররেটা হচ্ছে interjection. Okay, number 2, fie the boy is a liar, ছি ছেলেটা মিথ্যাবাদী। এখানে ফাই মানে ছি, এটা হচ্ছে interjection. Number 3, bravo they have done the hard work, bravo তারা কঠোর পরিশ্রম করেছে, ব্রেভো এইটি হচ্ছে ইন্টারজেকশন। এরপরে আছে ইয়ের দাগ, change the form of verbs, ভার্বের ফর্মে চেঞ্জ করতে দিয়ে চারটি আছে, হাফ করে 2 নাম্বার। প্রথম আছে কট, কটটা আমি ধরছি V2 এতে আছে, তাহলে এর V1 কি, V1 catch, আর V3 কি, V3 caught, catch caught caught. আমি তো প্রথম ঘাবড়ে গিয়েছিলাম যে এইগুলো কি করে ফর্ম চেঞ্জ করব। আমি তো জানি V1-এ থাকলে V2 V3-তে করতে হবে, এটা দেখছি তো বিভিন্নভাবে দেওয়া আছে, তো একটু ঘাবড়ে গেছিলাম। তারপর ভাবলাম যে হয়তো ফর্মে চেঞ্জ করতে দিচ্ছে, তাহলে V1 V2 V3 ছাড়া আর কি ফর্ম থাকতে পারে, তাই আমি চেঞ্জ করেছি। নাম্বার 2 টেক, V1-এ আছে, টেক হবে took, take took taken, TAKEN। Okay, তারপর আছে কাট, কাটের তিনটে ফর্মই এক, কাটটা V1-এ থাকলে cut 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 cut, তিনটে ফর্মই এক। ওকে, নেক্সট নাম্বার 4 স, সটা তো V2 এতে আছে, তাহলে হবে সি, V1 C আর V3 seen, C স সিন। ওকে, এরপরে আছে এফ এর দাগ, পাংচুয়েট the following sentences. বন্ধুরা এখানে পাংচুয়েশন করতে দিচ্ছে, দুটো সেন্টেন্স আছে, আড়াই করে 5 number. Okay, first number 1, Newton had a pet dog name Diamond. এটা পাংচুয়েশন করতে হবে, তাহলে যেমন আছে নিউটনটা বড় হাতে লিখবে, নিউটন Newton had a pet dog name ডায়মন্ডের ডিটা বড় হাতের, DIAMOND, শেষে stop। Newton had a pet dog name Diamond, শেষে স্টপ দেবে, ওকে। আর এক একটা একটা অথবা দিয়ে করতে দিচ্ছে, তোমরা করতে পারো। There are pen, pencil and sharpener in the box, তাহলে দেয়ারের টিটা বড় হাতের করবে। There are pen comma pencil and sharpener, SHARPNER, in the box, stop. There are pen, pencil and sharpener in the box. Next, number 2. Are you the student of Belgharia Mahakali Girls High School? তো এটাও করতে হবে। এটা যখন প্রথমে আর আছে তোমাকে ভেবে নিতে হবে ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে, তাহলে এটা বড় হাতে করবে। Are you the student, এটা স্টুডেন্ট হবে না স্টুডেন্টস হবে, দেখো তো এখানে আর আছে মানে প্লুরাল, তার মানে স্টুডেন্ট দেওয়া আছে, তো এটা স্টুডেন্টস করবে। Are you the students of বেলঘরিয়ার বিলটা বড় হাতে করবে, বেলঘরিয়া, বেলঘরিয়া মহাকালীর এমটা বড় হাতের, MAHAKALI, Mahakali গার্লসের জিটা বড় হাতের, GIRLS, তারপরে অ্যাপোস্ট্রফি গার্লস, হাইটা বড় হাতের, এইচটা স্কুলের এসটা বড় হাতের, শেষে জিজ্ঞাসা চিহ্ন দিবে। Are you the students of Belgharia Mahakali Girls High School, শেষে জিজ্ঞাসা চিহ্ন। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, take care, thank you, Joy Hind, Vande Mataram.